Bangladeshi প্রবাসীদের উদ্যোগে মালয়েশিয়ার বিভিন্ন স্থানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কুয়ালালামপুরের ইন্টারন্যাশনাল ইয়ুথ সেন্টারে আয়োজিত ইফতার মাহফিলে যোগ দিয়ে সত্যতা যাচাই না করে গুজব না ছড়ানোর পরামর্শ দিয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি। এছাড়াও ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করে Chandpur association Malaysia, Sylhet divisional association ও সেরডাং প্রবাসী ব্যবসায়ীরা।
হয় কি আমরা যখন আলোচনায় ঢুকে যাই,
We are part of
N T V দর্শক ফোরাম মালয়েশিয়ার উদ্যোগে কুয়ালালামপুরের ইন্টারন্যাশনাল ইয়ুথ সেন্টারে আয়োজন করা হয় ইফতার ও দোয়া মাহফিলের। ইফতারকে কেন্দ্র করে শিক্ষক, শিক্ষার্থী, গণমাধ্যম কর্মী, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসীদের ঢল নামে।
মিন সাদাকাতি ওয়াস সিয়ামি ওয়াস সালাহ, নামাজ রোজা
অনুষ্ঠানে যোগ দিয়ে সত্যতা যাচাই না করে সামাজিক মাধ্যমে গুজব না ছড়ানোর আহ্বান জানান জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি। তিনি আরও বলেন, যে কোনো বিতর্কিত পোস্ট দেখে যাচাই বাছাই ব্যতীত লাইক, কমেন্ট, শেয়ার করার বিষয়টি একেবারেই অনুচিত।
ওনারা যে নির্দেশনা দিয়েছেন সেটা মানলেই জীবনে সুখ।
এছাড়াও একই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মালয়েশিয়ান নাগরিক কনকর্ড ও আইএসওয়াই গ্রুপের চেয়ারম্যান সৈয়দ নাসির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়ালালামপুর Bangladesh হাইকমিশনের ফার্স্ট সেক্রেটারি সুফি আবদুল্লাহেল মারুফ সহ অনেকেই।
তখন ফাসলিহু বাইনাহুমা, তাদের মধ্যে আপোষ মীমাংসা করে দাও।
ইফতার মাহফিলে বিশেষ আলোচক হিসেবে বয়ান করেন কুয়ালালামপুরের তিতি ওয়াংসার সুরাও বাইতুল মোকাররমের ইমাম হাফেজ মাওলানা ইকরামুল হক। এ সময় Bangladesh সহ সমগ্র মুসলিম উম্মার সুখ সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়।
না করে, ভেরিফাই না করে যে অ্যাকশনে গেলেন।
এদিকে আঞ্চলিক সংগঠনগুলো প্রবাসের মাটিতে একে অন্যের সঙ্গে মেলবন্ধন তৈরি করে বলে মন্তব্য করেছেন মালয়েশিয়াস্থ সিলেট ডিভিশনাল অ্যাসোসিয়েশনের নেতারা। কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের অভিজাত রেস্টুরেন্ট ভিআইপি পিঠাঘরের হলরুমে বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসীদের সম্পৃক্ত করে বিশেষ দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করে তারা। এতে সভাপতিত্ব করেন সংগঠনের নবনিযুক্ত সভাপতি ফয়েজ উদ্দিন।
দুনিয়া করতে করতে মাবুদ আল্লাহ।
এছাড়া প্রায় দেড় হাজার মানুষের অংশগ্রহণে সেলাঙ্গর প্রদেশের সেরডাং প্রবাসী ব্যবসায়ীদের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সেরডাং রায়া মসজিদ আল ইসলাহ চত্বরে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মালয়েশিয়ার বিশিষ্ট ব্যবসায়ী A K M Rafael Khan Rasel. এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা নাগাইস দরবার শরীফের পীর সাহেব হজরত মাওলানা মোশতাক ফয়েজি। সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধন অটুট রাখার প্রত্যয় নিয়ে মালয়েশিয়ায় ইফতার মাহফিলের আয়োজন করে চাঁদপুর অ্যাসোসিয়েশন। মালয়েশিয়ার বুকিত বিনতাং এর অভিজাত এলিট রেস্টুরেন্টে এই মাহফিল অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন মালয়েশিয়া চাঁদপুর অ্যাসোসিয়েশনের সভাপতি আক্তার হোসেন গাজী ও সমিতির প্রধান উপদেষ্টা ডাক্তার আহমেদ বোরহান। ইফতারের আগে মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি এবং প্রবাসী বাংলাদেশিদের কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। Sulaiman Kabir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।